আছি ময়মনসিংহ জিরো পয়েন্টে। আমি আর আমার ছোট বোন আমরা আজকে ম্যারাথন বাইক রাইডিং এ বের হয়েছি। কি খবর বাবুরা? টাটা।
প্রকৃতি আমাদের দুশ্চিন্তা বা ক্লান্তি দূর করে মনকে দিতে পারে প্রশান্তি। বলা হয়ে থাকে যে আমাদের মাঝে মধ্যে একটি নতুন জায়গায় ভ্রমণ করা উচিত, কিন্তু আপনাকে যখন সপ্তাহে 6 দিনই কাজ করতে হয় তখন বিলাসবহুল কোনো ভ্রমণ পরিকল্পনা করা সম্ভব নাও হতে পারে। যারা মনে করছেন এখনও বাংলাদেশের অনেক জায়গা আপনার দেখা হয়নি, তারা খুব সহজেই Netrokona জেলার সর্ব উত্তরে ভারতের গারো পাহাড়ের কোল ঘেঁষে দাঁড়ানো ছোট্ট জনপদ সুসং দুর্গাপুর দেখে আসতে পারেন। Netrokona র দুর্গাপুর পৃথিবীর বুকেই যেন এক টুকরো স্বর্গ।
স্বাগতম Netrokona জেলা।
এটা বিরিশিরি, এটা কি বিরিশিরি? এই রাস্তাটা বিরিশিরি। হ্যাঁ হ্যাঁ, আরে
দেশের অন্যান্য পর্যটন স্পটের মতো প্রচারণা না থাকলেও দুর্গাপুর নিঃসন্দেহে বাংলাদেশের অন্যতম সুন্দর স্থান।
সে খুব উল্লাসিত। বিরিশিরি আর মাত্র 29 কিলোমিটার বাকি। আর বাংলাদেশের উত্তরে যে শেষ রেলওয়ে স্টেশন জারিয়া, সেটা হচ্ছে 17 কিলোমিটার।
ভারতের সীমান্তবর্তী অঞ্চলে অবস্থিত হওয়ায় এখান থেকেই উপভোগ করা যায় মেঘালয়ের সুউচ্চ পাহাড়ের সৌন্দর্য।
বর্ষা মৌসুম ছাড়া অন্য কোনো মৌসুমে সোমেশ্বরীতে পানি প্রবাহ থাকে না। বছরের বেশিরভাগ সময় এর এক পাশ জুড়ে থাকে ধুধু বালুচর, অন্য পাশেই হালকা নীলাভ জল। পর্যটকদের কাছে এই বটবৃক্ষটি ছিল বেশ পরিচিত। বটবৃক্ষকে ঘিরে নানান কল্পকাহিনী শুনেছি। জনশ্রুতি আছে যে পূর্বপুরুষের অবিনশ্বর আত্মারা বটবৃক্ষে অবস্থান করে। ইতিহাসখ্যাত টঙ্ক আন্দোলনে লড়াকু জাতি হাজংরা বটবৃক্ষকে সম্মান ও মর্যাদার চোখে দেখেন। বটবৃক্ষের সুশীতল ছায়াতলে বিশ্রাম নেয় মানুষ। দূরদূরান্ত থেকে আসা ক্লান্ত পথিক, গায়ের দুরন্ত রাখাল। পাখিদের জন্য বটবৃক্ষ নিরাপদ আশ্রয়। পাহাড় পর্বত, ছোট ছোট নদী, পাহাড়ি সৌন্দর্য মেশা উঁচু নিচু পথ দিয়ে ঘুরে ঘুরে দেখার মজাই আলাদা। সবুজের অপার সমারোহ এই গারো পাহাড়। দুই পাহাড়ের মাঝে সমতল ভূমি, সমতল ভূমিতে সবুজ শস্যক্ষেত। পাহাড়ে পায়ে চলার দুর্গম পথে চলাচল করে পাহাড়ি মানুষ। কোথাও কোথাও টিলার উপর দেখা যাবে ছোট ছোট কুঁড়েঘর। সবুজ গাছের ফাঁকে ফাঁকে নীল আকাশ। সোমেশ্বরী এক অসাধারণ মায়াবী সুন্দর নদী। মেঘ, আকাশ, পাহাড় আর নদীর পানির ক্ষণে ক্ষণে রং বদলানোর দৃশ্য, সূর্যাস্তের অপূর্ব মনোমুগ্ধ চোখের পলক আপনার সব ক্লান্তি দূর করে শান্তির পরশ এনে দেবে। পাহাড়ের গা ঘেঁষে বয়ে চলা সোমেশ্বরীর অন্যতম বৈশিষ্ট্য স্বচ্ছ পানি। হাঁটু পানি বা এর চেয়ে বেশি পানিতে অনায়াসে নিচের বালি দেখা যায়। নৌকা নিয়ে মাঝিরা নদীতে ঘুরে বেড়ায়, কেউ মাছ শিকার করে। কোথাও হাঁটু পানি, কোথাও কম। পাহাড়ের ঢাল থেকে বয়ে আসা ঝর্ণার পানি হওয়ায় এর পানি অতি স্বচ্ছ ও ঠান্ডা। নদীর একপাশে খরস্রোতা বয়ে চলা দৃশ্য মনোমুগ্ধকর। শীত শুরু হলেই ভিন্ন রূপ ধারণ করে নদীটি। শুকনো মৌসুমে সোমেশ্বরী যৌবন হারিয়ে প্রায় মরা নদীতে রূপ নেয়। তবে বুক জুড়ে থাকে বিস্তীর্ণ সোনালি লাল বালি।
এত আনন্দ আয়োজন সবই বৃথা আমায় ছাড়া।
পুরোটা সন্ধ্যা নেমে এলো, আমরা এখন চলে যাব।
এখন চলে যাব।
Bye bye, tata,
Bye, say bye.
bye.